আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে টিউলিপ ফ্যাশন থেকে আপনাদের জন্য রেডি ড্রেস নিয়ে, যেগুলো আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা পিঙ্কের মধ্যে সম্পূর্ণটা কাজ করা নায়রা, এর সাথে সালোয়ার হবে, অন্য হবে। দাম পড়বে এটা 850।
দাম মাত্র 850 টাকা।
নেক্সটগুলো দেখাচ্ছি, সেম 850।
ওনাটা পিওর। 850।
নেক্সট এটা একটা আছে, এগুলো অফারে থাকছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা 850, আফগানি সালোয়ার দিয়ে।
দাম 850। এটা আফগানি ড্রেস, সালোয়ার 850।
দামটা কি 850। নেক্সটটা দেখাচ্ছি, এগুলো অফারে পাচ্ছেন সব 850। এটা একটা আছে গারারা, বডিতে কাজ করা থাকবে, বাকিটা চুনরি প্রিন্ট করা। সালোয়ার হবে গারারা আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট। এটার দাম পড়বে 800 টাকা।
দাম মাত্র 800 টাকা।
ওকে,
আগে 850 টাকা ছিল, আজকে 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে ব্লু, দেন আরেকটা হবে হোয়াইটের রেড।
একটা হবে লাল এবং
দামটা পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
সালোয়ার নাকি থাকবে
আর এর সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এগুলো হচ্ছে গারারা, বডিতে কাজ থাকবে, সালোয়ারটা হবে গারারা আর ওড়না পিওরের মধ্যে। দাম পড়ছে কত এটা?
দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, আরেকটা হবে পেস্তা গ্রিন কালার, সেম 1100 টাকা।
1150 টাকা ছিল না, 1100।
1100 টাকা সালোয়ার না থাকবে 1100-তে।
1100।
নেক্সটটা দেখাই, এই সেম লাখনো কাজের মধ্যে এটা থ্রি পিস আছে, এটার সালোয়ার আবার কটনের, সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম
এটার দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে, ওড়নাটা কাজ করা, এটা হচ্ছে 1100 টাকা প্রাইস পড়বে।
এই যে ওনারা দেখাই দিই, একটা ওনার নাম
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্লু, আরেকটা কালার যেটা রয়েছে ব্ল্যাক,
ব্লু, ব্ল্যাক,
দামটা একই থাকবে 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ, 1100,
সালোয়ার নাকি 1100। নেক্সটটা দেখাই। নেক্সট আছে বটল গ্রিন কালার, এটা একই দাম মাত্র 1100 টাকা।
একই দাম 1100 টাকা।
সালোয়ার নাকি থাকছে 1100-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে আফগানি ড্রেস, এটাও লাখনো কাজের মধ্যে আফগানি ড্রেস, সাথে সালোয়ার থাকবে আফগানি আর ওনা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম,
এটার দাম মাত্র এই যে ওড়নাটা, প্যান্টটা
আচ্ছা ওড়নাটা দেখান, ওড়নাটা দেখান। এটার সাথে ওড়না হবে, সালোয়ারটা আফগানি সালোয়ার। দামটা পড়ছে এটা 1200 টাকা।
দাম মাত্র 1200 টাকা।
ওড়নাটা কাজ করা, কালার দেখাচ্ছি এটার।
এই যে ওড়নাটা অনেক ওড়না বড়। এই যে
এটা একটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কিন্তু আফগানি সালোয়ার হবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
দাম, হ্যাঁ
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, কালার হবে তিনটা, পিঙ্ক কালারের মধ্যে ম্যাচিং কাজ করা, গলায় হাতায় কাজ, সালোয়ার হবে নিচে কাজ করার, ওড়নাটা প্রিন্টের। দামটা পড়ছে এটা 900 টাকা।
দাম মাত্র 900 টাকা।
কালার দেখাচ্ছি, গোলাপি কালার, মেরুন কালার, সালোয়ার নাকি থাকবে 900।
এটা আরেকটা কালার আছে, মেরুন কালার, 900,
নেক্সটটা দেখা, এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই মাত্র 900।
900।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, বডিতে সম্পূর্ণ ড্রেসের কাজ, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম
এটার দাম মাত্র 1250 টাকা।
1250। কালার একটাই, অ্যাশ কালার।
একটাই কালার,
নেক্সট এটা একটা আছে, এটা একটাই কালার, এটা বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, আর সেলফ কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হাতায় কাজ করা।
এটার দাম
এটার দাম 1350 টাকা।
1350। ওকে, কালার একটাই, 1350 টাকা।
কালার একটাই, 1350 টাকা। এটা সাইজ আছে 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44।
দেন এটা একটা আছে, এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার।
সেটা সম্পূর্ণটা কাজ করা ড্রেস, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এর দাম মাত্র 950 টাকা।
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা maroon colour, same price.
এই Same price. এটা ওড়না প্যান্টও কাজ করা,
আর এটা হবে ব্লুর মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। 950-এ পেয়ে যাচ্ছেন।
এখন এই কটা অফারের মাল,
এগুলো সব হচ্ছে অফারে থাকছে। এই যে এটা হচ্ছে ড্রেস, এটার সাথে সালোয়ার ওড়না থাকবে। দাম পড়বে এটা, কালার দেখাই, এটা কালার দুইটা, ইয়েলো আর এটা হচ্ছে পেস্ট, 650।
দাম মাত্র 650 টাকা। 650, এই
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 650।
মাত্র 650।
এটা গারারা হবে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা পড়ছে 650।
650।
সেম সালোয়ার হবে, ওড়না হবে, 650,
এটা গাড়াটা দেখাই দিতে পারি, গাড়াটাই এই 650,
650 টাকা। কালার দেখাচ্ছি, এটা গোল্ডেন কালার, সেম 650।
650। এটা
আর এটা যেটা আছে এই যে জাম কালার, এটাও গারারা হবে, সালোয়ার থাকবে গারারা আর ওড়না কটনে।
জাম। এটা 700 টাকা।
দামটা পড়বে 700 টাকা,
হ্যাঁ, এটা গাড়া প্যান্ট।
700-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কালার দেখাবো, এটা জাম কালার, আর একটা বটল গ্রিন কালার, সেম 700।
700।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট এটা আছে রেডের মধ্যে, দাম পড়ছে এটা
আর একটা আছে, এটা অফার দিয়ে দেবো আজকে। এটা 750, এটা 850 টাকা ছিল, 750 টাকা।
750। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
নিয়ে দেখাবো এই কটা গাউন,
একটা গাউন আছে, এটার দাম কত পড়ছে?
এটার দাম মাত্র 850 টাকা।
850। সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 850।
হ্যাঁ, 850।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 1100 টাকা।
এটা 1100 টাকা। এই যে অন্যরা দেখাই দিই, অন্যরা পার্টি ড্রেস।
সালোয়ার পাচ্ছেন, ওড়না কাজ করা।
এই
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও গাউনের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা 800 টাকা।
দাম মাত্র 800 টাকা।
এটা আছে হোয়াইটের মধ্যে, সেম 800।
আর একটা আছে হোয়াইট, 800।
সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি মাত্র 800 টাকা।
দাম একই 800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এগুলো হচ্ছে অফারে, এটার দাম পড়বে 650।
অফারের মাল, এই যে অফার 650।
নেক্সটগুলো দেখাই,
একটা অফার 650।
সেম 650।
আর এই কটা মাল আছে,
যে এগুলো আছে, এটা গারারা, এটা কাজ করা এমব্রয়ডারি কাজ, সাথে সালোয়ার হবে গারারা, ওড়না কটনে।
এই যে মালটা, এবারে গারারা। হ্যাঁ,
দাম পড়ছে এটা 800 টাকা।
দাম মাত্র 800 টাকা।
ব্ল্যাক, এটা সি গ্রিন, সেম 800।
800।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি মাত্র 800।
800।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা দুইটা কালার, এটার সাথেও সালোয়ার ওড়না কাজ করা থাকবে। দাম পড়বে এটা 1100 টাকা।
দাম মাত্র 1100 টাকা।
কালার দুইটা, ইয়েলো কালার আর একটা বটল গ্রিন কালার।
কালার দুইটা, কালার শেষ হয়ে গেছে তো এই জন্য দাম কমাই দিচ্ছি। 1150 টাকা ছিল, এখন 1100 দিচ্ছি।
এখন 1100। সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলবেন টিউলিপ ফ্যাশনে।
মানে কালার নাই তো এই জন্য দুইটা কালার আছে 1100।
সো এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলা, শপ নাম্বার 99। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।